Hi, hello, welcome Soma lifestyle. অনেক দিন পর তোমাদের সামনে। যাই হোক, ফটাফট করে আমি আগে আমার কমেন্টগুলো পড়ব। অনেক দিন কমেন্ট পড়িনি, আমি জানি অনেকেই আমার অপেক্ষায় রয়েছে, তো সেই জন্য কমেন্ট না পড়লেই নয়, আগে আমাকে কমেন্ট পড়তে হবে, তাই না? আচ্ছা, ওই রানী Gabbar emoji, thank you. ওই রানী Gabbar, thank you. Mou emoji heart, thank you Mou. এখানেও মৌ, thank you. এখানে আমাকে অনেকটা দূর যেতে হবে, নাহলে হচ্ছে না। MD, nice you, thank you MD. Mou, thank you. Mampi, thank you Mampi, heart touching. Rasel Hasan, চমৎকার ভিডিও দেখে ভালো লাগলো, তিনটে heart, love you, love you. Suresh, thank you Suresh. Hasan ভাই, কেমন আছো দিদি? পাশে আছি, থাকবো সব সময়, thank you so much. মিষ্টি টাইম, ও আমার সুন্দরী দিদি, তাই নাকি? Thank you so much, খুব ভালো লাগলো এমডি, thank you. Hasan ভাই ইমোজি, thank you. আইডির কোনো নাম ফাম নেই। তোমার মেয়ে আমেরিকায় থেকে চলে এসেছে? না না, আসেনি, আসবে।
কি বন্ধন ইমোজি ভালোবাসা রেখে গেলাম, thank you so much. এই কটাই পড়লাম। তো আমি কমেন্ট পড়বো। আর আমার কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য আরও অসুস্থ। যাই হোক, লং ভিডিওতে এসো। Take care, bye.